দক্ষিণ পূর্ব এশিয়ার সবচাইতে ব্যস্ততম বিজনেস সেন্টার হচ্ছে Hong Kong. এক সময় যখন দুবাই এবং সিঙ্গাপুর খুব একটা নাম করেনি, অর্থাৎ বিশ্বের অর্থনীতিতে টাইগার হিসেবে যখন আবির্ভূত হয়নি তাইওয়ান এবং সিঙ্গাপুর, তার আগেই কিন্তু Hong Kong একটা অবস্থান করে নিয়েছিল। Hong Kong য়ের বিষয়টা আমার মাথায় আসলে একটা জিনিস শুধু মনে হয়, সেটা হচ্ছে ব্রিটিশরা কিভাবে এত সমৃদ্ধ একটি জায়গা আবার চায়নাদের হাতে ফিরিয়ে দিল। হ্যাঁ, নিরানব্বই বছরের জন্য এই Hong Kong কে ইজারা নিয়েছিল ব্রিটিশরা এবং পরবর্তীতে যখন ব্রিটিশদের অধীনে থাকার পর Hong Kong অর্থনৈতিক দিক দিয়ে একটা শক্তিশালী অবস্থানে আসে, সেই সময় ব্রিটিশরা Hong Kong কে চাইনিজদের হাতে ছেড়ে দেয়। তবে একটা শর্ত ছিল, সেটি হচ্ছে এই Hong Kong য়ে যেহেতু পুঁজিবাদী এবং গণতান্ত্রিক একটা ব্যবস্থা ছিল, অর্থাৎ পশ্চিমা অর্থনীতির একটা বলয় ছিল, সেটা চাইনিজ যেহেতু কমিউনিস্ট শাসন করত, একই দেশ চায়না চলবে কমিউনিজমের পদ্ধতিতে এবং Hong Kong চলবে পুঁজিবাদী অর্থনীতিতে, অর্থাৎ ওয়ান স্টেট টু পলিসি, এই নীতিতে Hong Kong পঞ্চাশ বছর অতিবাহিত হওয়ার কথা। চাইনিজদের অধীনে Hong Kong যাওয়ার পরেও Hong Kong বেস অনেক ব্যবসা প্রতিষ্ঠান সারা পৃথিবীতে নাম করেছে। আমি যে এয়ারপোর্টটাতে আছি এটা একটি ইন্টারেস্টিং এয়ারপোর্ট, সেটি হচ্ছে এটি কিন্তু একটা সমুদ্রের উপরে করা হয়েছে। আপনাদের দেখা এয়ারপোর্টটি এয়ারপোর্টটি একেবারে সমুদ্রের উপরে করা হয়েছে এবং এটি পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট। আপনারা দেখছেন যে এখানে এমন কোনো এয়ারলাইন্স নেই যারা তাদের বিমান অপারেট করে না। Hong Kong এয়ারপোর্টের যে সৌন্দর্য এটা অসাধারণ। এটার যে ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার আমার কাছে খুব সুন্দর লেগেছে। আপনারা দেখেন যে আলোকে, ন্যাচারাল লাইটকে কিভাবে এই এয়ারপোর্টে ব্যবহার করা হয়েছে। এই যে যে আলোটার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এটা কিন্তু একদম ন্যাচারাল, অর্থাৎ সূর্যের আলোকে তারা ব্যবহার করছে, অর্থাৎ বিদ্যুতের খরচ কিন্তু কমে যাচ্ছে। একটি আধুনিক এয়ারপোর্টের যা যা থাকা দরকার সবকিছু এয়ারপোর্টে রয়েছে। অসাধারণ একটি এয়ারপোর্ট এবং আমার কাছে এটি খুবই ভালো লেগেছে। আপনাদেরকে আমি Hong Kong এয়ারপোর্টের কিছু ছবি বা ভিডিও আমি দেখাচ্ছি।
Hong Kong য়ের কাছ থেকে আমাদের কিছু শেখার রয়েছে, সেটি হচ্ছে Hong Kong য়ের যে মেট্রো রেল, অর্থাৎ Hong Kong য়ের যে সাবওয়ে সিস্টেম, সেটাকে করা হয়েছে সাথে সাথে, অর্থাৎ সাবওয়ে তৈরির সাথে সাথে নগর পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ সাবওয়ে যেদিক দিয়ে যাবে, অর্থাৎ মেট্রো রেল যেদিক দিয়ে যাবে, তাকে কেন্দ্র করে বিভিন্ন ছোট ছোট শহর, অ্যাপার্টমেন্ট করা হয়েছে। অর্থাৎ পরিকল্পিত নগর হলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে আপনি একটি মেট্রো রেল তৈরি করছেন, সাথে সাথে সেই মেট্রো রেলের আশেপাশে সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে একই কোম্পানি। অর্থাৎ মেট্রো রেল তারা নিজেরাই আবাসন পরিকল্পনা হাতে নিয়েছে। এটি কেন করা হয়েছে? সাধারণ মানুষ যাতে মেট্রো রেল ব্যবহার করতে পারে এবং আধুনিক জীবনযাত্রা লাভ করতে পারে। অপরিকল্পিত নগরায়নের মধ্যে মেট্রো রেল করা অনেক কষ্টকর এবং ব্যয় সাপেক্ষ। Hong Kong একটি ইনোভেটিভ ইঞ্জিনিয়ারিং একটি দেশ, অর্থাৎ তারা যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে এটি দেখার মতন। একটা ছোট জায়গায় পাহাড়ি এলাকাকে কিভাবে তারা ভূমির ব্যবহার করেছে, অর্থাৎ ভূমির এক ইঞ্চি এর অপচয় করেনি, এটি হচ্ছে দেখার বিষয়। Hong Kong য়ের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে যারা নগর পরিকল্পনা করেন, যারা নগর নিয়ে চিন্তা ভাবনা করেন। একটি পাহাড়ি এলাকাকে কিভাবে বাসযোগ্য করতে হয়, একটি দুর্গম এলাকাকে কিভাবে আধুনিক শহরে পরিণত করতে হয়, এটি Hong Kong য়ের নগর পরিকল্পনাবিদরা দেখিয়ে দিয়েছে।